আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে সবার প্রতি রইল আমার সালাম। আমি এখন চলে যাচ্ছি গাজীপুর সিটি কর্পোরেশন কুনিয়া তারগাছ থেকে সরাসরি বালুর মাঠের পাশেই সুখীনগর, তার এ অপোজিটে একটি ঢাকা ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহের কিছুটা পাশে কিন্তু আমাদের চার কাঠার একটি প্লট। আপনি হেঁটে আসলে চার পাঁচ মিনিট লাগবে, আর রিক্সা আসলে এক মিনিট লাগবে। এই এখানে চার কাঠার একটি প্লট খুব সুন্দর দেখার মতো, অতি দ্রুত বিক্রি করা হবে। যারা কিনতে চান তারা অবশ্যই নক করবেন। তিরিশ ফিট রাস্তা থেকে সর্বোচ্চ তেত্রিশ সেকেন্ড হাঁটলে আপনি জমিতে চলে আসতে পারবেন। ঢাকা ময়মনসিংহ রোডের পশ্চিম পাশে কিন্তু এই জমিটি আপনার চার কাঠার একটি প্লট। আশেপাশে কিন্তু ঘন ভবন, বড় বড় ভবন দেখা যাচ্ছে। যারা এই জমিটি ক্রয় করতে চান তারা অবশ্যই নক করবেন। চতুর্ভুজ একটি প্লট, খুব সুন্দর, চার কাঠা আপনাকে এখান থেকে মেপে দেওয়া হবে, বাউন্ডারি টু বাউন্ডারি। এখান থেকে স্ট্রেট সোজা আপনাকে মেপে দেওয়া হবে চার কাঠা। যারা জমিটি ক্রয় করতে চান তারা অবশ্যই নক করবেন। আশেপাশে কিন্তু মেল কারখানা, ইন্ডাস্ট্রি কোনোটার কিন্তু কমতি নাই। এখানে ঘনবসতি আছে। আপনি রুম তুললে ভাড়া দেখতে পাচ্ছেন, অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট সম্পূর্ণ। এই দেখেন কাছাকাছি সম্পূর্ণ। এই জমির সাথেই কিন্তু আপনার এই ঘনভবন প্লাস ফ্ল্যাট। তো কাজ যারা আপনারা জমি নিতে চান ঢাকা ময়মনসিংহ রোড, গাজীপুর কুনিয়া তারগাছ, গাজীপুর সিটি কুনিয়া তারগাছ থেকে আর পশ্চিম পাশে হেঁটে চলে আসতে পারেন। পাঁচ ছয় মিনিট হাঁটলেই আপনি জমিতে চলে আসতে পারবেন। কিন্তু পাশেই কিন্তু আপনার এখানে যে প্লটটা আছে, এই প্লটটা কিন্তু অতি মানুষের যে জমি কিনবে আঁকাপাকা কোনো প্লট না, প্লটটা হলো আপনার চতুর্ভুজ। যারা আমার Harun প্রপার্টির জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই নক করবেন, অবশ্যই নক করবেন। আপনার বাড়ির সামনে কিন্তু রাস্তা আছে সর্বোচ্চ দশ থেকে বারো ফিট, এই দশ ফিট রাস্তা, এই দশ ফিট রাস্তা দিয়ে হেঁটে আপনি চলে যেতে পারবেন তিরিশ ফিট রাস্তায়। সর্বোচ্চ তেত্রিশ সেকেন্ড সময় লাগবে সর্বোচ্চ, ধরেন এক মিনিট তাও না। তবে জায়গায় যাই হোক গাইস, আপনি আমি বাড়ির পাশে জায়গার পাশে যেন ফ্ল্যাটগুলো আছে সেই ফ্ল্যাটগুলো আপনাকে আমি দেখাইলাম। তো গাইস সঙ্গে থাকুন। এখন আমি তিরিশ ফিট রাস্তা চলে আসলাম। এখান থেকে সরাসরি আপনি চলে যেতে পারবেন ঢাকা ময়মনসিংহ রোড, হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট, রিক্সায় আটলে আসলে সর্বোচ্চ এক মিনিট। তো যাই হোক, আপনার এলাকায় কিন্তু ঘন ভবন দেখা যাচ্ছে, মেল কারখানা, ইন্ডাস্ট্রি সব কিছু দেখা যাচ্ছে। যারা জমিটি কিনতেছেন তারা অবশ্যই নক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।